নমস্কার, আমি সঞ্জীব। এই মুহূর্তে আমাদের যে কাজটা করতে হবে খুব গুরুত্বপূর্ণ কাজ, জবা গাছের রিপোর্ট, জবা গাছের খাবার দেওয়া। কারণ গরমকাল এসে গেছে, তার কাটিং প্রুনিং যাই করুন না কেন, এই মুহূর্তে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এই লাস্ট উইক এর মধ্যেই কিন্তু আপনাদের সম্পূর্ণ কাজটাই কিন্তু কমপ্লিট করে ফেলতেই হবে। তাহলে কিন্তু গরমকালে আপনার আকাঙ্ক্ষিত ফুল কিন্তু আপনি কিন্তু পাবেন। তাই আমি আমার যে গাছগুলি আছে জবা গাছগুলিকে, সেইগুলো কিভাবে রিপোর্ট করছি বা তারকে কিভাবে প্রুনিং করব বা কেন আদৌ করব কি না, কোন গাছ কেমন ধরনের, সেই অনুযায়ী ডিটেলস জিনিসটাই আজকের আপনাদের সামনে তুলে ধরছি এই ছোট্ট ভিডিওর মাধ্যম দিয়ে। লক্ষ্য করুন এবং এখনই ভিডিও দেখার সাথে সাথেই আপনারা আপনাদের জবা গাছগুলোকে সেইভাবেই কিন্তু আপনার পরিচর্যা শুরু করে দিন এবং খাবার ভরপেটটা খাবার কিন্তু এখনই দিয়ে দিন। কারণ গরমকালে তখন যদি রিপোর্ট করেন এবং খাবার দেন তাহলে কিন্তু আপনার জবা গাছে সেই আকাঙ্ক্ষিত ফুল কিন্তু পাবেন না, উল্টে কিন্তু বিপরীতে তার হিতে বিপরীত হয়ে যাবে। কারণ জবা গাছের ওই মুহূর্তে গরমকালে খাবার দিলে এবং কাটিং করলে ফুল তো পাবেন না, গাছের পাতা কিন্তু হলুদ হয়ে ঝরে পড়তে শুরু করে দেবে। তাই এখনই এই শীত ঠান্ডা থাকতে থাকতেই আপনাদের এই কাজগুলো কিন্তু করতে হবে। দেখুন আমার যে জবা গাছ, যেই জবা গাছগুলোকে এর আগে কিন্তু আমি কাটিং করে দিয়েছি, আর দেওয়ার ফলেই কিন্তু দেখুন প্রত্যেকটা গাছেই কিন্তু সুন্দর কিন্তু ফুল আসছে এবং কুঁড়ি কিন্তু অজস্র কুঁড়ি কিন্তু প্রত্যেকটা গাছেই কিন্তু রয়ে গেছে। প্রত্যেকটা গাছেই কিন্তু কুঁড়ি আপনার এসছে এবং গাছের চেহারা কিন্তু যথেষ্ট ভালো মানের, সেটা দেখেই অনুভব করতে পারছেন। এবং প্রত্যেকটা গাছে দেখুন কি সুন্দর কুঁড়ি এসে গেছে, ফুলও ফুটতে শুরু করে দিয়েছে। কিন্তু তা সত্ত্বেও আমার এই গাছগুলোকে রিপোর্ট করতে হবে বা কাটিংও ছাঁটাইও করতে হবে। কেন করতে হবে, কোন গাছগুলোকে করব, এই জায়গাগুলোকে একটুখানি খেয়াল রাখুন। আগে আমি দেখিয়ে নিলাম গাছগুলোকে, আমার এই জবা গাছগুলোকে কিভাবে রিপোর্ট করছি। এবং এই একটা গাছ দেখতে পাচ্ছেন, দেশি ফুল গাছ, দেশি জবা। এই জবা গাছটাকে আমি পেয়েছিলাম, অর্থাৎ এই গাছটা যখন আমি লাগাই, এসে যে গ্রাফটিং করা ছিল, পাশ থেকে এলা গাছের গা উঠেছিল। ডালটাকে সচরাচর আমরা ভেঙে ফেলে দিই, আমি কিন্তু ফেলে না দিয়ে সেই সাথে সাথে একটা গ্রো ব্যাগের মধ্যে কিন্তু আমি প্রতিস্থাপন করেছিলাম দেখার জন্য যে কী গাছের ডাল। তো দেখা গেল যে আমাদের যে দেশি জবা একটু হলুদ টাইপের, সেই জবার আমার কিন্তু ফুল ফুটছে, ভালোই কিন্তু ফুল আসছে। এবার একে একটা নতুন টবের মধ্যে কিন্তু প্রতিস্থাপন করব। অর্থাৎ আমাদের গাছ যখন আমরা কিনে আনি এবং পাশ থেকে যে ডালগুলো বেরিয়ে যায় সেগুলো এলা ডাল হিসেবে আমরা ভেঙে দিই। অনেক সময় কি প্রায়শই আমরা এই কাজটাই করে থাকি। কিন্তু যদি আমরা ভেঙে না দিয়েও যেটাকে প্রতিস্থাপন করতে পারি তাহলে কিন্তু আমাদের দেশি ফুল অর্থাৎ দেশি গাছের যে অজস্র ফুল আমরা পাই সেটা কিন্তু আমরা এখান থেকে পেতে পারি। যাই হোক, এইবার এখানে আমি নিয়েছি যে যে জিনিসগুলোকে পটিং করার জন্যে গার্ডেন সয়েল নিয়েছি, এখানে নিয়েছি মিক্সের খাবার রয়েছে, তার সাথে কিন্তু আপনার জিয়ার দানা রয়েছে এবং রয়েছে এপসম সল্ট রয়েছে, এখানে গোবর রয়েছে, গোবর সারটা রয়েছে, আর এখানে টব রয়েছে, জল রয়েছে, আর এখানে টব রয়েছে। এইবার এটা রয়েছে আপনার সিন্ডার রয়েছে, অর্থাৎ গাছের টবের নিচে দেওয়ার জন্যে সেই সিন্ডারগুলো রাখা হয়েছে। অর্থাৎ এই জিনিসগুলোকে গুছিয়ে নিয়ে একেবারে বসতে হবে, তাহলে কিন্তু কাজটা কিন্তু সহজ হয়ে যাবে। তাই এইবার আমি যে কাজটা শুরু করব, এবার লক্ষ্য রাখুন। এই যে বড় গাছটি দেখতে পাচ্ছেন, এই বড় গাছটির কাটিং তো করা হয়েছে, কিন্তু এই মুহূর্তে এই গাছটার অবস্থাটা একটু দেখতে পাচ্ছেন, গাছটা যেন মনে হচ্ছে একটু ফ্যাকাশে, খাবার দেওয়া হচ্ছে যথেষ্ট পরিমাণে, কিন্তু কেন? এটার কারণ আর কিছু নাই, এর কারণটাই এর রুট বলটা কিন্তু বেশি হয়ে গেছে, যার ফলে এই যে জায়গাটা, এই জায়গা অনুপাতে এর পরিমাণ রুটটা কিন্তু খুব বেশি হয়ে গেছে। এই রুটটাকে যদি একটু ছাঁটাই করে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। যদি নাও করা হয় তাহলে কিন্তু এই সাইড থেকে এরকম গাছ যদি কারো কাছে থাকে তাহলে কিন্তু আপনাকে খাবার কিন্তু পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। কিন্তু দিলে কি হবে, আপনার শিকড় যদি পরিপূর্ণ থেকে যায় তাহলে কিন্তু যে খাবার আপনি দিচ্ছেন শিকড় তো নতুন করে করতে পারছে না। দেখুন একটা পরখ করে আমি যে কথাটা বলছি একটাবার মিলিয়ে নিন। রুট হয়ে যাওয়ার জন্যে সে কিন্তু কি করছে, খাবার যাই দিই না কেন সে কিন্তু আর নিতে পারছে না, আর রুট বিস্তার করতে পারছে না। তাই সেই ক্ষেত্রে তার কিন্তু প্রবলেম দেখা দিচ্ছে, অর্থাৎ ফুল আসছে সঠিক পরিমাণে, যেটা আকাঙ্ক্ষিত যে ফুল, সেই ফুল কিন্তু আমি পাচ্ছি না, অর্থাৎ ঝরে যাচ্ছে আর জলের ডেফিসিয়েন্সি ঘটে যাচ্ছে, যার ফলে কিন্তু আমাকে বাধ্য হয়ে একে ফুল দেওয়া সত্ত্বেও, এর কাটিং করা সত্ত্বেও নতুন করে কাটিং আমি কিন্তু করব না, কিন্তু এই শিকড়টাকে আমাকে কাটাই ছাঁটাই করতে হবে। কারণ এই শিকড়টাকে যদি সত্যিকার কেটে ছুটে দিতে পারেন, যে বড় গাছ বলে হয়তো ভয় পাচ্ছেন, ভয় পাওয়ার কিন্তু কিচ্ছু নেই। দেখছেন কি অজস্র শিকড় তৈরি হয়ে গেছে। এবার এইগুলোকে যদি সুন্দর করে কেটে দেওয়া যায় তাহলে ও কিন্তু আবার নতুন করে এই যে শিকড়গুলো কমিয়ে দেওয়া হলো এবং নতুন মাটি যে তাকে দেওয়া হবে, তার ফলে কিন্তু আবার নতুন করে সে এনার্জি কিন্তু সে পাবে। এর ফলে কিন্তু আপনার গরমকালে পর্যাপ্ত পরিমাণে ফুল, তো অজস্র ফুল আপনি কিন্তু এখান থেকে কালেকশান করতে পারবেন। দেখুন একটা সুন্দর জায়গা তৈরি হয়ে গেল গাছটার, অর্থাৎ নতুন করে প্রাণ কিন্তু সে ফিরে পেল। এইবার আমরা কি করব, জাস্ট যে কাজটা করণীয় সেইটাই আমাকে করতে হবে। আমরা ঝটপট টপটাকে নিচে খোলাম কুচি দিয়ে দেবো। আমার নিচে দেওয়া ছিল কয়লা, কাঠ অনুপাতে শিকড় তার বেশি হয়ে যাওয়ার জন্যে নিচের থেকে সে জল খাবার কিছুই সংগ্রহণ করতে পারছে না। এই রকম গাছের চেহারা দেখে বুঝেই আপনাকে কিন্তু পরিবর্তন আপনাকে করতে হবে। আবার দেখুন এই যে গাছটা, এই গাছটার এই মুহূর্তে কিন্তু আপনাকে কিন্তু পরিবর্তন করতে হবে না, কারণ ওরা কিন্তু এখনও সেইভাবে রুট কিন্তু বিস্তার করে লাভ করতে পারেনি। তাই ওদেরকে এক্ষুনি রিপোর্ট করার কোনো প্রয়োজন নেই, শুধু সুন্দরভাবে ওকে খাবার প্রয়োগ করে দিন, কিছু মাটি প্রয়োগ করে দিন, তাহলেই কিন্তু দেখবেন এই সিজনে অর্থাৎ এই বছরে কিন্তু অসাধারণভাবে কিন্তু ফুল সে কিন্তু দেবে। সিন্ডার দিয়ে দিলাম, নিচে কিছু সিন্ডার দিয়ে দিলাম, দিয়ে এবার এই নেটটা, এই যদি নেটটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু দেখবেন শিকড় এখান থেকে ভেদ করে চলে যাচ্ছে, কিন্তু মাটিটা কিন্তু যেতে পারছে না ওই সিন্ডারে বা কয়লার মধ্যে। নিচে যে জল ড্রেনেজ ব্যবস্থা যেটা করেছেন সেইটার মধ্যে কিন্তু জাম হয়ে যাওয়ার ভয়টা কিন্তু আপনার থাকছে না। অর্থাৎ এইভাবে যদি আপনারা করে নিতে পারেন, অর্থাৎ নিচে খোলাম কুচি দিলেন, তারপরে যে জিনিসটা দিলেন অর্থাৎ কয়লা দিলেন বা খোলাম সিন্ডার দিয়ে দিলেন বা পাথরের নুড়ির টুকরো দিয়ে দিলেন, দিয়ে তার উপরে এইরকম নেট দিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু যে সারযুক্ত মাটিটা সেটা কিন্তু ওর সাথে কিন্তু পাইল হচ্ছে না, আর জলের ড্রেনেজ ব্যবস্থাটা কিন্তু খুব সুন্দরভাবে থেকে যাচ্ছে। তাই এইভাবেই আমরা কিন্তু করতে পারি। এইবার আমি কি করব না, এইবার যে গার্ডেন সয়েল আছে সেই গার্ডেন সয়েল এবং গোবর এই যে মিশ্রিত খাবার, এখানে রয়েছে শিংকুচি, হাড় গুঁড়ো, সর্ষের খোল, বাদাম খোল, ফসফেট এবং সিডস দানা বা জিয়ার দানা, আর রয়েছে কিন্তু আপনার লেদার মিল। কারণ জবা গাছ একটু খাদ্যরসিক ভোজনপ্রিয় গাছ, ওকে একটু খাবার ভালো দিতে পারলে ও কিন্তু সুন্দরভাবে কিন্তু বাড়তে পারে। তার সাথে কিন্তু দেওয়া হবে এপসম সল্ট। প্রত্যেকটা গাছ পিছু এক চামচ করে এপসম সল্ট অবশ্যই কিন্তু গাছে আপনাকে প্রয়োগ করতেই হবে, তাহলে গাছ কিন্তু দুর্দান্ত রেজাল্ট কিন্তু আপনি কিন্তু পাবেন। এখানে নিয়ে নেবো আমি গার্ডেন সয়েল।
তার সাথে দেখুন তৈরি করা গোবর সার, প্রায় হাফ হাফ পরিমাণে গোবর সার নিয়ে নিন, বা ভার্মি কম্পোস্ট নিয়ে নিন, বা কিচেন কম্পোস্ট নিয়ে নিন, নিয়ে সুন্দর করে মিশিয়ে ফেলুন। সুন্দর করে এগুলোকে মিশিয়ে ফেলুন। গোবর যদি থাকে, গোবর কম্পোস্ট দুর্দান্ত কাজ দেবে জবা গাছের ক্ষেত্রে। তাহলে এই সারটাকে সুন্দর করে মিশিয়ে নিলেন, তার সাথে মিশিয়ে নিলেন এই যে খাবার তৈরি করা হয়েছে সেই খাবার আপনি মিশিয়ে নিলেন, এক একটা টব অনুপাতে তার খাবার কিন্তু সেইভাবে মিশিয়ে নিলেন, বা একসাথে মাটি তৈরি করে নিয়ে মিশিয়ে নিয়ে সব গাছে কিন্তু প্রয়োগ করতে পারেন। তাই এইভাবেই আমরা টবের প্রথমে একটা লেয়ার দিয়ে দেবো, টবের নিচে একটা লেয়ার দিয়ে দিলাম। এবার গাছটাকে বসিয়ে দেবো। গাছটাকে বসিয়ে দিয়ে সম্পূর্ণ মাটি চারিধারতে সুন্দর করে আমরা কিন্তু দিয়ে দেবো। কিছুই নয়, খুব সিম্পল, খুব সাধারণভাবে জবা গাছ এখনই গরমকালের ফুল নিতে গেলে এই কাজটা কিন্তু করে ফেলুন। যাদের বাড়িতে দেশি বা বিদেশি জবা গাছ আছে, সেই জবা গাছগুলোকে এইভাবে সুন্দর করে তার খাবার দিয়ে গাছগুলোকে ফুল নেবার উপযোগী করে তুলুন। এবং খেয়াল রাখবেন, এই যে চারি সাইড, এই যে পাশের যে জায়গা গ্যাপটাকে কিন্তু ভালো করে পূরণ করে দেবেন। গ্যাপটা যদি থেকে যায় তাহলে কিন্তু গাছের শিকড়ের বৃদ্ধি হতে কিন্তু বিরাট কিন্তু বাধা সৃষ্টি হবে, এবং ওখানে যে ফাঁকা জায়গাটায় হাওয়া থাকবে এখান থেকে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক করে যাবে। তাই সেদিকে যখনই রিপোর্ট করবেন বা নতুন কোনো গাছ লাগাবেন, সেদিকে কিন্তু খেয়াল রেখে এই সাইডগুলোকে ভালো করে আপনার কিন্তু ভর্তি করে দিতে হবে মাটি দিয়ে। এইভাবেই গাছ প্রতিস্থাপন করুন, তাহলে কিন্তু একটা সুন্দর লেভেলের গাছ আপনি তৈরি করতে পারবেন।
আর কিচ্ছু নয়। আমি একে এই মুহূর্তে ছাড়বো না, কারণ এটাকে একবার কিন্তু গাছটাকে কিন্তু আমার ছাঁটা হয়ে গেছে, এখন না ছাড়লেও কোনো অসুবিধা কিছু নেই, কারণ প্রচুর পরিমাণে গাছে কিন্তু কুঁড়ি এসে গেছে। কারণ ছাঁটা যেহেতু একবার হয়ে গেছে, যাদের প্রুনিং করা নেই বা ডাল ছাঁটা নেই সেই সব গাছগুলোকে আপনারা কিন্তু প্রুনিং বা কাটিং এগুলোকে কিন্তু করতে পারেন। দেখুন আমার প্রত্যেকটা ডালেই কিন্তু সুন্দরভাবে কিন্তু ফুল ফুটছে, ফুল এসছে, সেটা কিন্তু নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন। তাই এদেরকে দেখুন এই কাটা হয়ে গেছে, এখান থেকে ডাল বেরিয়ে গেছে, এখান থেকে ডাল বেরিয়েছে, এখান থেকে ডাল বেরিয়েছে, এর এখান থেকে কাটিং করা হয়েছে, এখান থেকে কাটিং করা হয়ে গেছে, প্রত্যেকটা গাছ থেকে কিন্তু ডালগুলো বেরিয়ে এসছে। শুধু রুটটা এত পরিমাণে বেড়ে গেছে যার জন্যে গাছের চেহারাটা কিন্তু একটু এইরকম হয়ে গেছে, তাছাড়া কিন্তু আর কিচ্ছু নেই। এইবার দিয়ে দেবো একে 1 চামচ এপসম সল্ট। এইবার এই 1 চামচ এপসম সল্ট আপনার দিয়ে দেব, তার সাথে দিয়ে দেবো ফাঙ্গিসাইড। এর সাথে ফাঙ্গিসাইড দিয়েই আপনার জল দেওয়া হবে। এইভাবেই জবা গাছ এখনই এই ভিডিও দেখা মাত্রই যাদের জবা গাছ আছে কাল বিলম্ব না করে আপনার রিপোর্ট করা শুরু করে দিন। যে গাছ ডালগুলোকে ছাঁটার দরকার ছেঁটে দিন বা কাটিং করে দিন বা প্রুনিং করে দিন, আর খাবারটাকে ভরপেটটা খাবার দিন। আর এই খাবারের পর 15 দিন পর থেকে যেমন ধরনের খাবার আপনারা প্রয়োগ করছেন, সর্ষের খোলের জল বা বাদাম খোল ভিজানো জল বা কিচেন যে লিকুইড যে তরল খাবার, সেগুলোকে কিন্তু নিয়মিত যেমনভাবে প্রয়োগ করছিলেন সেগুলো কিন্তু 15 থেকে 20 দিন পর থেকে আবার কিন্তু প্রয়োগ করতে থাকবেন। কারণ এইটা খাবার দেওয়ার হলো পর্যাপ্ত পরিমাণে, সেই খাবারটা সে গ্রহণ করা শুরু করবে এবং রুটগুলোকে ছাড়তে শুরু করবে, একটু সময় নেবে। ঠিক তারপরের থেকে যখন ওই খাবারটা দেওয়া শুরু করে দেবেন সেই পরিমাণে কিন্তু সে খাবারটা নেবে এবং অজস্র ফুল কিন্তু আপনি পেতে শুরু করে দেবেন। আর গরমকালে জল কিন্তু মাস্ট, সেদিকে খেয়াল রাখবেন। অর্থাৎ জল শুধু দিলে হবে না, সকাল বিকাল শুধু নয়, গাছের পরিস্থিতি দেখে অর্থাৎ মাটির ভিজে ভাবটাকে দেখে লক্ষ্য রেখে আপনাকে কিন্তু জলটাকে প্রয়োগ করতে হবে। আর সবথেকে ভালো জিনিস গরমকালে যেটা মালচিং করে দিন, গাছে প্রত্যেকটা টবের ক্ষেত্রে বলবো মালচিং করে দিন। মালচিং করে দিলেই কিন্তু গাছ সুস্থ থাকে, ভালো থাকে, মাটিটাকে ঠান্ডা থাকে, রৌদ্রের তাপটা কিন্তু ওই মালচিংয়ের উপরে কিন্তু লাগে, মাটিতে কিন্তু সরাসরি কিন্তু প্রবেশ করতে পারে না। সেই দিকে খেয়াল রেখে এইভাবে গাছ রিপোর্ট করুন, গাছ পরিচর্যা করুন, অজস্র ফুল পান। আর বিশেষ কিছু নয়, এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে।